বিবাহিত ছেলেরা কিভাবে পরি হাজির করবেন? আজ আমি আপনাদের সামনে কিভাবেই বিবাহিত পুরুষরা পরি হাজির করবেন, কি করতে বিস্তারিত বর্ণনা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রিয় ভাই ও বোন, পরি হাজির করতে হলে অনেক নিয়ম পালন করতে হয়। শুধু আমল করলে পরি হাজির হবে এমন না, আপনাকে সব নিয়ম পালন করে আমল করতে হবে। একা রুমে থাকতে হবে, একা আমল করতে হবে, নিরামিষ খাইতে হবে। সব বিষয়ে খেয়াল রেখে আমল করলে অবশ্যই আপনার সামনে পরি হাজির হবে। সবচেয়ে বেশি পরি হাজির করতে পারে অবিবাহিত পুরুষরা, কারণ পরি অবিবাহিত পুরুষদের কাছে বেশি আসে, বিবাহিত পুরুষদের কাছে কম আসে। তাই আপনি সঠিক নিয়মে আমল করতে পারলে অবশ্যই আপনার সামনে হাজির হবে, তাহার মাধ্যমে যে কোন সমস্যার সমাধান করতে পারবেন। আপনার উদ্দেশ্য ভালো থাকতে হবে। বিশেষ করে একটা কথা বলি আপনাদের, অবশ্যই বাতেনি শক্তি, রুহানি শক্তি দরকার হবে। রুহানি শক্তি কিভাবে আপনি হাসিল করবেন, আমার অন্যান্য ভিডিওতে আমল দেওয়া আছে। ওই ভিডিওগুলো দেখে আমল করতে পারলে অবশ্যই আপনার রুহানি শক্তি আসবে। আপনারা যদি মনে করেন আমার কাছ থেকে আংটি নেবেন, আংটির মাধ্যমে পরি হাজির করবেন, আংটি দিয়া সাধন করবেন, আমল করবেন, তাহলে স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। বিশেষ করে একটা কথা বলি, আমলের কথা কাউকে বলা যাবে না। একা রুমে বসে আমল করতে হবে, আমল কন্টিনিউ চালিয়ে যেতে হবে। যদি মাঝখানে একদিন বাদ দিয়ে আমল করেন তাহলে আপনার আমল সম্পূর্ণ ব্যর্থ হবে। আমল কন্টিনিউ চালিয়ে যাবেন, তাহলে আপনি আপনার আমলে কামিয়াবি হবেন। প্রিয় ভাই ও বোন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমলটা প্রথমত মুখস্থ করে নিতে হবে। যদি মুখস্থ না করেন তাহলে আপনার আমল কাজ করবে না। দেখে দেখে কখনো আমল সাধনা হয় না। আমলটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, পরে মুখস্থ করে নিবেন। আমি তান্ত্রিক গুরু কবিরাজ, আপনারা যারা আমার মাধ্যমে কাজ করাইতেছেন যোগাযোগ করুন। মন্ত্রটি মুখস্থ করা শেষ হলে আপনাকে কি কি সামগ্রী লাগবে বলতেছি। ১ নাম্বার দরকার হবে আগরবাতি, ২ নাম্বার দরকার হবে খালি একটা রুম, ৩ নাম্বার দরকার হবে ভালো মানের সুগন্ধি আতর, ৪ নাম্বার দরকার হবে সাদা পোশাক পরিধান করতে হবে আপনাকে। পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। শরীর বন্ধ করতে হবে না, কোন হেসার দিতে হবে না। চোখটা বন্ধ করবেন, মন্ত্রটি পড়তে থাকবেন। মন্ত্রটি 1000 বার পড়তে হবে। চোখ খুলবে না, পড়তে থাকবেন। এভাবে সাধনাটি আপনার 7 দিন করতে হবে। 7 দিন নিয়ম অনুসারে আমল করতে পারলে বিবাহিত পুরুষরা অবশ্যই পরি হাজির করতে পারবে।
আপনার যদি স্ত্রী থাকে, স্ত্রীর কাছ থেকে দূরে থাকবেন, 7 দিন পর্যন্ত আপনাকে একা থাকতে হবে। যদি আপনি আমার নিয়ম অনুসারে কাজ করতে পারেন, আল্লাহর রহমতে অবশ্যই আপনার সামনে পরি হাজির হবে। পরি আপনাকে যা শর্ত দিবে অবশ্যই মেনে আপনাকে কাজ করতে হবে। ধন্যবাদ। আপনাদের যদি কোন আংটি প্রয়োজন হয়, কোন কাজের প্রয়োজন হয়, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, কল করুন, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।